হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে ইফতার, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কায়েস আহমদ সালমান এর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।
রবিবার তেইশে মার্চ হাইওয়ে হোটেলে আয়োজিত এই মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান। মাধবপুর উপজেলা বিএনপির সভাপতি শামসুল ইসলাম কামাল এর সভাপতিত্বে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গসংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন মাধবপুর পৌর বিএনপির সভাপতি গোলাপ খান, সিনিয়র সহসভাপতি মাসুকুর রহমান, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হামিদুর রহমান হামদু, সিনিয়র সহ সভাপতি হাজবি অলি উল্লাহ, সহসভাপতি মোহাম্মদ আরজু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন চৌধুরী, মোস্তফা কামাল বাবুল, সাংগঠনিক সম্পাদক Mahbubur Rahman Sohag, Mirza S M Ikram, chairman Parvez Hossain Chowdhury, সাবেক পৌর বিএনপির সভাপতি আব্দুল আজিজ, সাবেক মেয়র হাবিবুর রহমান, চেয়ারম্যান মীর খুরশেদ আলম, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লুৎফুর রহমান খান, বাবুল হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক এনায়েত উল্লাহ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক কবির চৌধুরী, মশিউর রহমান, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আল আমিন ইসলাম, সদস্য সচিব ফরিদুর রহমান, যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, কাউছার মিয়া, জহিরুল ইসলাম সিয়াম, পৌর যুবদলের আহ্বায়ক জনি পাঠান, সদস্য সচিব এমদাদুল হক সুজন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলমগীর কবির, যুগ্ম আহ্বায়ক রাসেল, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মাসুদ আলী, যুগ্ম আহ্বায়ক লিটন পাঠান, পৌর শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মারুফ আহমেদ, পৌর ছাত্রদলের আহ্বায়ক রিপন, জুলহাসুদ্দিন রিঙ্কু, রাজ, রনি অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি পরিচালনা করেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলাউদ্দিন আল রনি। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ শাহজাহান বলেন, আমাদের মধ্যে দেশপ্রেম, গণতন্ত্র চর্চা থাকতে হবে, দলের শৃঙ্খলা সঠিকভাবে পালন করতে হবে। আমি প্রত্যেক ইউনিয়ন এবং ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই আপনারা জনাব তারেক রহমানের ইফতার মাহফিলের কর্মসূচিটি যথাযথভাবে পালন করার জন্য। আপনাদেরকে আরও ধন্যবাদ জানাই আজকের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য। আরেকটি অনুরোধ করব, আমরা যেন আমাদের মধ্যে ঐক্য বিনষ্ট না করি। সৈয়দ মোহাম্মদ শাহজাহান দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও বক্তব্য রাখেন। ইফতারের পূর্বে বিশেষ মোনাজাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্বাস্থ্যের জন্য দোয়া করা হয়। পাশাপাশি পবিত্র রমজান মাসের রহমত, মাগফেরাত ও নাজাতের বরকত কামনায় দেশ ও জাতির কল্যাণের জন্য দোয়া করা হয়। অনুষ্ঠানে বিএনপি, অঙ্গসংগঠনের নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন শ্রেণীপেশার মানুষ ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইম সিন।